সবাই বলে কথায় কথায় বলে মধুর প্রীতি, আমি বলি দারুণ জ্বালা দিন দুপুইরা ডাকাতি। আমি বলি দারুণ জ্বালা দিন দুপুইরা ডাকাতি। সবাই বলে কথায় কথায় বলে মধুর প্রীতি, আমি বলি দারুণ জ্বালা দিন দুপুরে ডাকাতি। আমি বলি দারুণ জ্বালা দিন দুপুইরা ডাকাতি। ছোট কালে মাহারাইয়া কাঞ্চি মায়ের লাইগা, ছোট কালে মাহারাইয়া কাঞ্চি মায়ের লাইগা। নিদয় বন্ধুর জন্য এখন, নিদয় বন্ধুর জন্য এখন কান্দি নিশি জায়গা। মাইয়া মানুষের এমনই কাম, মাইয়া মানুষের এমনই কাম, প্রেমের নাম নাই বেসাতি। আমি বলি দারুণ জ্বালা দিন দুপুইরা ডাকাতি। আমি বলি দারুণ জ্বালা দিন দুপুরে ডাকাতি। সবাই যাই রে কথায় কথায় বলে মধুর প্রীতি, আমি বলি দারুণ জ্বালা দিন দুপুরে ডাকাতি। আপন ভাই বাজারে আমি দিয়েছিলাম মন, সে আমারে পর ভাবিল সারাটি জীবন। আপন ভাই বাজারে আমি দিয়েছিলাম মন, সে আমারে পর ভাবিল সারাটি জীবন। বুঝলাম না তার মনেরই ভাব, বুঝলাম না তার মনেরই ভাব, বুঝলাম না রে কি নীতি। আমি বলি দারুণ জ্বালা দিন দুপুইরা ডাকাতি। আমি বলি দারুণ জ্বালা দিন দুপুরে ডাকাতি। সবাই বলে কথাই কথায় বলে মধুর রীতি, আমি বলি দারুণ দিন দুপুরা ডাকাতি। আমি বলি দারুণ জ্বালা পুইরা ডাকাতি।